ফেসবুকে পেজ যখন নতুন ওপেন করি তখন ভেবেছি আজকে পেজ খুললাম, দু একটা ভিডিও দিব, ভিউ লাখ লাখ হবে, আমি ভাইরাল হয়ে যাব আর সেখান থেকে ডলার ইনকাম হবে, star set up, stream ad, ads on reels পাওয়া কোনো ব্যাপারই না। আমি তো জানতামই না যে ফেসবুকে পেজ খুলে যে এত এত সময় দিতে হয়। হ্যালো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছেন। নতুন আরও একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো যা বলছিলাম, আমার মতো অনেকে নিশ্চয়ই এরকম বোকা আছেন। তো বোকামিগুলা আসলে প্রথম প্রথম এই যে পেজ খুললে সবাই কম বেশি বোকামিগুলো করে ফেলে। আমিও তো এখনও নতুন, কিন্তু এই যে বোকামিগুলো করেছি, ভেবেছি ফেস খুলবো, ফেস খুলে ভিডিও দিলেই মনে হয় ভাইরাল হয়ে যায়, আসলে কিন্তু না। ফেস ওপেন করার আগে আপনি কয়েকটা ভিডিও করে রাখবেন সুন্দর দেখে, যাতে আপনি তিন চারটা করে ভিডিও রিলস আপলোড করতে পারেন, একটা বড় ভিডিও আপলোড করতে পারেন প্রতিদিন। এতে কিন্তু আপনার ভিউজ আস্তে আস্তে বাড়বে। আর ভিউজ বাড়াটা মূলত নির্ভর করা হচ্ছে আপনি কত বেশি অন্যের ভিডিও দেখছেন, অন্যের ভিডিওতে কমেন্ট করছেন। এই কথাটা কিন্তু একদম হান্ড্রেড পারসেন্ট সত্যি কথা, এটা আপনারা মিলিয়ে দেখবেন। আপনি যত বেশি ভিডিও দেখবেন, আপনি যত বেশি কমেন্ট করবেন, সারাদিন ফেসবুকে থাকার আমি মনে করি কোনো প্রয়োজন নেই, সারাদিন পেজে সময় দেওয়ারও কোনো প্রয়োজন নেই। আপনি একটা রিলস আপলোড করলেন বা একটা ভিডিও আপলোড করলেন, আপনি হাইস্টে ত্রিশ মিনিট থাকুন অনলাইনে, ত্রিশ মিনিট আপনি অন্যের ভিডিওগুলো দেখুন, অন্যের ভিডিওতে কমেন্ট করুন। বড় ভিডিও ফুল না দেখলেও যতটুকু পারেন দেখুন, রিলসগুলো ফুল দেখুন, আপনি নিজেই দেখতে পারবেন যে আপনার কীভাবে ফলোয়ার বাড়তেছে, আপনার ভিডিওতে কীভাবে ভিউ আসতেছে। তো এই জিনিসগুলো আসলে আমি জানতাম না। আমার একটা আগে একটা ফেস ছিল, এই ফেসটা তো নতুন খুললাম, ওই ভুলের জন্যই আমার ফেসটাকে বন্ধ করে দিতে হয়েছে। তো এইসব কিছু না জানি আসলে একটা ফেস খোলা অনেকটাই বোকামি। আর ফেস খুলে যে ইনকাম করা মানে সোজা, এই কথাটা কিন্তু একদম ভুয়া কথা। আপনি যতই কোর্স করুন না কেন, যার কাছেই কোর্স করুন না কেন, আপনাকে শুধু নিয়মগুলো সে বলে দিবে, সে কিন্তু আপনার ভিউজ আনতে পারবে না, আপনার ইনকাম আনতে পারবে না। তো আমরা যদি একে অপরকে সহযোগিতা করি, একে অপরের ভিডিওগুলো দেখি স্কিপ না করে, তাহলে খুব সহজে হয়তোবা আমাদের লক্ষ্যে আমরা পৌঁছাতে পারবো। তাই আমি বলবো যে কি অবশ্যই এই নিয়মগুলো মেনে চলবেন, একে অপরকে সহযোগিতা করবেন, ভিডিওগুলো দেখবেন যতটুকু পারেন এবং মিনিমাম করে পঞ্চাশটা হলেও কমেন্টস করবেন। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন।